শীতবস্ত্র পেয়ে আমাদের অনেক ভালো লাগতেছে। আমরা আশা করি আগামীতে আরও পাবো।
আমি আজকে শীত বস্ত্র পেয়েছি, এ পেয়ে আমার অনেক ভালো লাগছে। আগে যদি আমার আরো পড়াশোনাতে মন বসে, আমরা আরো কিছু চাই।
আমার শীতবস্ত্র পেয়ে আমার অনেক ভালো লাগছে। সকালে আমরা ভালো করে স্কুলে যেতে পারবো। যদি বেশি শীত পড়ে তাহলে আমরা এই শীতবস্ত্র গায়ে দিয়ে আমরা স্কুলে যেতে পারবো।
অনেক খুশি এবং পড়াশোনার কাজে আমার অনেকটাই সহায়তা করবে। আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠী ফ্যামিলিতে আছি। এখানে আমাদের বাবা মা অনেক কষ্ট করে পড়াশোনা করে, কৃষিকাজ করে, কেউ কেউ জমি করে, কেউ ফসল করে, কেউ অন্য জমিতে বর্গা দিচ্ছে। অনেক কষ্ট করে আমাদের পড়াশোনা করাচ্ছে। এই আর্থিক সহায়তাটা পেয়ে আমরা আমাদের পড়ালেখা সুগম করব এবং দেশের জন্য কাজ করে যাতে দেশের উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি সেদিক প্রচলিত হবে।
উপজেলা প্রশাসন টুঙ্গিপাড়া সবসময় চায় যে দারিদ্র যেন কোনো শিক্ষার্থীর পড়াশোনার প্রতি প্রতিবন্ধকতা বা অন্তরায় হিসেবে না দাঁড়ায়। আমরা উপজেলা প্রশাসনের পক্ষ থেকে সবসময় কোমলমতি শিক্ষার্থীদের পড়াশোনার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছি। আমাদের এই সহযোগিতা সবসময় প্রসারিত থাকবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি। আমরা প্রাথমিক পর্যায়ে ৮০০ জন শিক্ষার্থীর অনুকূলে শীতবস্ত্র এবং শিক্ষা অনুদান দিয়েছিলাম। আজকে দ্বিতীয় পর্যায়ে আমরা ৫০০ জন শিক্ষার্থীকে শীতবস্ত্র এবং ৬৯ জন শিক্ষার্থীকে শিক্ষা অনুদান দিচ্ছি। আমাদের এই ধারা অব্যাহত থাকবে। আমাদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা হচ্ছে আমাদের যে কোমলমতি শিক্ষার্থীরা তারা ভবিষ্যৎ সুনাগরিক হিসেবে গড়ে উঠুক, তারা এই টুঙ্গিপাড়ার সুনাম উজ্জ্বল করুক, দেশের সমৃদ্ধি অগ্রগতিতে ভূমিকা রাখুক, এই আশাবাদী আমরা চাই। আমরা চাই তারা সুনাগরিক হিসেবে দেশের সমৃদ্ধি এবং উন্নতিতে ভূমিকা রেখে এই যে বাংলাদেশের মান পৃথিবীর বুকে মাথা উঁচু করে রাখবে।
শীত পড়ছে, যে ঠান্ডা পড়ছে তাতে সবার কষ্ট হচ্ছে। এই কারণে আমরা সকল বাচ্চাদেরকে আমরা এই শীত বস্ত্র দিতে চাই, তাদের আর্থিক সহযোগিতা করতে চাই, তাদের শিক্ষার সহযোগিতা করতে চাই। গোপালগঞ্জে যত কোমলমতি শিক্ষার্থী আছে সকল শিক্ষার্থীর শিক্ষা সহযোগিতা করতে চাই। এই জন্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষাবান্ধব সরকার, এই জন্য আমরা চেষ্টা করছি যে শিক্ষার সার্বিকভাবে স্কুল, কলেজ, প্রাথমিক, মাধ্যমিক বিদ্যালয় থেকে শুরু করে আলিয়া, কওমি, মক্তব, মন্দির ভিত্তিক শিক্ষা, উপ আনুষ্ঠানিক এবং ট্রেনিং সেন্টার যতগুলো আছে প্রত্যেকটাতে আমরা চেষ্টা করছি যাতে প্রত্যেক ক্ষেত্রে শিক্ষার্থী সঠিকভাবে শিক্ষা নিয়ে দেশের মুখ উজ্জ্বল করতে পারে, এলাকার মুখ উজ্জ্বল করতে পারে এবং তারা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে।
মহান আল্লাহ তাআলা কোরআন নাজিল করার প্রথম শব্দ দিয়েছেন ইকরা, পড়ো। তার মানে শিক্ষাটি এত গুরুত্বপূর্ণ যে পড়ার বিষয়ে সকল শিক্ষার্থীর গুরুত্ব দিতে হয়। আমরা মনে করি আজকের এই যে সোয়েটার দেওয়া হলো, শীতবস্ত্র দেওয়া হলো, এর দ্বারা সকল বাচ্চা আরো আগের চেয়ে বেশি পড়াশোনা করবে। ঠিক আছে? আমার সাথে একমত সবাই? পড়াশোনা ঠিক মতো করবো তো?
মোহাম্মদ মুয়াজ শিকদার।